আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে পুরাতন একটি সানগ্লাস বক্সকে নতুন রূপ দেওয়া যায়। তো প্রথমে আমি অ্যাক্রিলিক কালার পেন্টিংয়ে হলুদ কালারটা ইউজ করছি। তো এভাবে পুরো বক্সে আমি সুন্দর করে ড্রয়িং করে নেব। তারপর মোটা একটি তুলি নিয়ে এভাবে ড্যাব ড্যাব করে রঙগুলো সেট করে নিব। রঙগুলো এভাবে সেট করা হয়ে গেলে আমি এখানে লাল কালারটা ইউজ করব ফুল তৈরি করার জন্য। তো ফুলটা তৈরি করার সময় খুব আলতোভাবে ব্রাশটা ইউজ করতে হবে যেন অন্য কোথাও তো রংটা লেগে না যায়। তো এইভাবে আমি আরেকটি ফুল ড্রয়িং করে নেব। খুব আলতোভাবে করতে হবে এই কাজটি, যাতে অন্য কোথাও রংটা লেগে না যায়। একইভাবে আমি আরও বেশ কয়েকটি ফুল ড্রয়িং করে নিলাম। তো আমি এখন ফুলের ডাল এবং পাতা তৈরি করার জন্য সবুজ রংটি ব্যবহার করব। তো প্রথমে আমি ডালগুলো এঁকে নিচ্ছি। সবগুলো ডাল আঁকা হয়ে গেলে আমি এখানে পাতাগুলো খুব সুন্দরভাবে এঁকে নেব। খুব সাবধানে এই পাতাগুলো আঁকতে হবে যেন একটি রং আরেকটি রঙের সাথে লেগে না যায়। তো এইভাবে আলতো হাতে ব্রাশটিকে ধরে পাতাগুলো আঁকতে হবে। তো আমি সবগুলো পাতা এঁকে নিলাম। এখন এর মাঝখানে সাদা রঙের বিন্দু দিয়ে দিলাম। বিন্দুগুলো দেয়া হয়ে গেলে তো আমি এখানে একটি সূর্য ড্রয়িং করতে চলেছি। সূর্যের জন্য আমি কমলা রং নিয়েছি। সুন্দর করে আমি সূর্যের গোলাকার শেপটা তৈরি করে নিচ্ছি। তো সূর্যের রশ্মিগুলো আমি এখন ড্রয়িং করব। এটা অবশ্যই আলতোভাবে করতে হবে যেন রঙগুলো ছড়ে না যায়। এভাবে আমি সূর্যের রশ্মিগুলো এঁকে নিলাম। এখন আমি এখানে কিছু পাখি এঁকে নেব। তো পাখিটি আঁকার জন্য আমি এখানে কালো রং ব্যবহার করব।
আপনার পুরাতন সানগ্লাস বক্সটি ফেলে না দিয়ে এইভাবে নতুন রূপে রূপান্তরিত করতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তা পেয়ে যাবেন। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।